সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা আমাদের আজকের আরও একটি আয়োজনে। দেখুন, আজকে জামালপুর সিভিল সার্জন কার্যালয়ের পরীক্ষা অনুষ্ঠিত হলো। তো এই পরীক্ষা কেন্দ্র করে আমি একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওটি হয়তো অনেকেই দেখেছেন, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে রাখবো, সাজেশানমূলক একটি ভিডিও, যেখান থেকে 80% প্লাস আপনার কমন এসেছে। তো যাই হোক, যারা ভিডিও দেখেছেন সেই ভিডিওটি পরীক্ষা নিঃসন্দেহে ভালো দিয়েছেন। তো এইবার আমরা আলোচনা করি আজকে অনুষ্ঠিত হওয়া নিয়োগ পরীক্ষা স্বাস্থ্য সহকারী পদের প্রশ্ন সমাধান নিয়ে। প্রিয় দর্শক, অনুরোধ করব আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আমরা এই ধরনের তৃতীয়, চতুর্থ অর্থাৎ 13 থেকে 20তম গ্রেডের চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান প্রতিদিন দিয়ে আসছি। আপনার চাকরি প্রস্তুতিতে অবশ্যই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। চলুন শুরু করা যাক প্রশ্নটির সমাধান নিয়ে। শুরুতেই বাংলা অংশ দেখে নিচ্ছি। 1 নম্বর প্রশ্ন, বানান শুদ্ধ করতে হবে। মুমূর্ষু, এটি ময়ে রুস্যু, তারপর ময়ে দীর্ঘ। এরপরে স্বায়ত্তশাসন, স্বায়ত্তশাসন বানানটি দেখে নেবেন। পুঙ্খানুপুঙ্খ বানানটি দেখে নেবেন। ঊর্ধ্বতন, এটি বানানটি দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। এইবারে দেখে নিই 2 নম্বর প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন। দেখুন, উচ্চারণ, এর সন্ধি বিচ্ছেদ হবে উত যোগ চারণ। কুলটা, এটির সন্ধি বিচ্ছেদ হবে কুল যোগ অটা। পাবক, পৌ যোগ ওক। নিরোগ, নি বিসর্গ রোগ। এরপরে দেখে নিই 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নে থাকছে এক কথা প্রকাশ। দেখুন, ক নম্বর প্রশ্ন, যা পূর্বে শোনা যায়নি, অশ্রুতপূর্ব। খ নম্বর, গবাদি পশুর পাল, এক কথায় বলা হয় বাথান। দাঁতে বিষ আছে যার, এক কথায় বলা হয় আশি বিষ। সমুদ্রের ঢেউয়ের শব্দ, এক কথায় বলা হয় কল্লোল। এরপরে দেখে নিই 4 নম্বর প্রশ্ন, বাক্য সহ ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। ক নাম্বার, বিনা পানি, বিনা পানিতে যার, বহুব্রীহি সমাস। খ নাম্বার, সিংহ পুরুষ, সিংহ পুরুষ সিংহের ন্যায়, এটি হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। ক্ষীণজীবী, ক্ষীণভাবে বাঁচে যে, উপপদ তৎপুরুষ। এবং তেলে ভাজা, তেলে ভাজা যা, অলুক তৎপুরুষ সমাস। এরপরে দেখে নিই পরের প্রশ্ন, রাইফেল রটি আওরাত উপন্যাসটি কে লিখেছেন? উত্তর হবে আনোয়ার পাশা। এরপরে হীরা মালিনী কোন কাব্যের চরিত্র এবং উক্ত কাব্যটি কে লিখেছেন? সঠিক উত্তর হবে অন্নদামঙ্গল। আন্তরিকভাবে দুঃখিত এখানে বানান মিস্টেক হওয়ার কারণে। কাব্যটি লেখক হচ্ছে ভারতচন্দ্র, হুতুম পেঁচা হচ্ছে কালীপ্রসন্ন সিংহের নাম। এরপরে আমরা দেখে নিই স্বাস্থ্যসেবায় কমিউনিটি ক্লিনিক ভূমিকা। দেখুন, আমি সাজেশানে সুন্দরভাবে এটি লিখে দিয়েছিলাম, স্বাস্থ্যসেবা কমিউনিটি ক্লিনিক এটি প্রথমেই ছিল। যাই হোক, এটি যারা পড়েছেন তারা অবশ্যই তাদের কাজে লেগেছে। এবার আসা যাক ইংলিশের একটি অনুচ্ছেদ। এটা 5 সেন্টেন্স স্মার্ট বাংলাদেশ। দেখুন, জামালপুর নিয়ে যে ভিডিওটি করেছিলাম, সাজেশানমূলক ভিডিও, এটাতে কিন্তু আমি স্পষ্ট করে লিখে দিয়েছিলাম যে স্মার্ট বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশটা উল্লেখ করেছিলাম। সুতরাং আপনারা যারা দেখেছেন তাদের অবশ্যই অবশ্যই ভালো মতন আপনারা পরীক্ষা দিতে পেরেছেন আশা করি। তো যাই হোক, এবারে আমরা দেখে নিই ইংলিশের 10 নম্বর প্রশ্ন, fill in the gaps with preposition. He has been ill dash হবে এখানে, দুঃখিত, ড্যাশ সানডে লাস্ট, এখানে সিন্স সানডে হবে। এরপরে দেখে নিই B number, Raju is senior dash Ananya, এটি টু অনন্য, টু অনন্যা। এরপরে দেখে নিই he refers to me dash the letter, answer হবে for the letter. D number, I am looking dash a job, এটা for a job, looking for a job. এরপর দেখে নিই 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্নে থাকছে write down the correct spelling of the following word. আপনাকে এখানে কিছু ভুল শব্দ দেওয়া আছে, সঠিকভাবে লিখতে হবে। যেমন মিলেনিয়াম বানান, মিলেনিয়াম বানানটা আপনারা দেখে নেবেন। এরপরে দেখে নিই ডিলিমা, ডিলিমা হচ্ছে এই যে ডাবল এম হবে। এরপরে দেখে নিই কমিটি, কমিটি বানানটা double M double T double E. এরপরে কফি বানানে ডাবল এফ। এরপরে দেখে নিই 12 নম্বর প্রশ্ন, ট্রান্সলেট ইন্টু ইংলিশ, আপনাকে ইংলিশে অনুবাদ করতে হবে বাংলা থেকে। ক নম্বর প্রশ্ন, চলো বেড়াতে যাই, এর ইংরেজি হবে let's go for walk অথবা let's go for a visit. শিশুটি কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেল, এর ইংরেজি হবে the baby fell asleep crying. এরপরে দেখে নিই তার ঠান্ডা লেগেছে, এটা উচ্চারণ হবে এরকম, বানান মিস্টেক হয়েছে, আন্তরিকভাবে দুঃখিত। এরপরে এটার ইংরেজি হবে he has caught cold. অতি লোভে তাঁতি নষ্ট, এটা একটি প্রবাদ বাক্য, গ্র্যাপস অল লস অল। এরপরে মো নাম্বার, আমি লোকটিকে আসতে দেখলাম, I saw the man coming. এরপরে দেখে নিই পরের প্রশ্ন। পরের প্রশ্ন থাকছে 13 নম্বর প্রশ্ন, make sentence with the following word. আপনাকে বাক্য তৈরি করতে হবে অর্থসহ। ডার্ক হাউস, এটির অর্থ হচ্ছে অজ্ঞাত পরিচয়। সেন্টেন্স এরকম আপনারা দিতে পারেন, আপনারা আপনাদের মতন দিতে পারেন, অথবা আমার এটা ভিডিও পোস্ট করে দেখে নিতে পারেন। এরপরে খ নাম্বার, ব্লু বা ব্লাড, এটি হচ্ছে অর্থ হচ্ছে অভিজাত বংশীয়। এরপরে দেখে নিই গ নাম্বার, সিক্সথ সেন্স, এর অর্থ হচ্ছে ষষ্ঠ ইন্দ্রিয়, ষষ্ঠ ইন্দ্রিয়। এরপরে দেখে নিই ঘ নাম্বার, ব্ল্যাক শিপ, ব্ল্যাক শিপের অর্থ হচ্ছে কুলাঙ্গার, ব্ল্যাক শিপের অর্থ হচ্ছে কুলাঙ্গার। প্রিয় দর্শক, আপনারা বাক্য রচনা আপনারা নিজেরাই করতে পারবেন একটু চেষ্টা করলে। এরপরে দেখে নিই 14 নম্বর প্রশ্ন, write down the author of the following books. এখানে কিছু বইয়ের নাম লেখা আছে, আপনাকে কার বই সেটা লিখতে হবে। যেমন the origin of space, এটি হচ্ছে চার্লস ডারউইন এবং ওয়ার অ্যান্ড পিস এটি লিও টলস্টয় এবং হ্যামলেট এর লেখক হচ্ছে উইলিয়াম শেক্সপিয়ার। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটির সাথে থাকার জন্য। আশা করি ভিডিওটি থেকে কিছু না কিছু আপনি শিখতে পেরেছেন। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিয়ে কমেন্টে জানাতে ভুলবেন না আপনার কেমন লেগেছে। আর আপনারা কমেন্ট করলে হয় কি, আমরা কাজের ইন্সপায়ার পাই, পরবর্তীতে মন চাই যে খুব দ্রুত এবং বেশি বেশি এরকম ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে। তো যাই হোক, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ এ ধরনের ভিডিও আপনার চাকরির প্রস্তুতিতে আরও অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এই আশায় ব্যক্ত করি। দেখা হবে পরের কোনো ভিডিওতে নতুন কোনো প্রশ্ন সমাধান কিংবা নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা সাহিত্য ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।